প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। সকলকেই আমার চ্যানেলে স্বাগত। NIOS DELED সম্পর্কিত ও WB TET সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনারা জানেন NIOS DELED সম্পর্কিত এবং প্রাইমারি সংক্রান্ত সমস্ত ধরনের অথেন্টিক নিউজ আপনাদের আমি দিয়ে থাকি। বিগত দিনে দেখেছেন যে প্রাইমারি সংক্রান্ত এবং NIOS DELED সংক্রান্ত যে আপডেট আপনাদের দেওয়া হয়েছে সেটা 100% মিলে গেছে। এবার যে আপডেটগুলো নিয়ে এসেছি বা যে আপডেটগুলো সামনে আসতে চলেছে সেগুলো মিলবে আশা করছি। তো আপনারা জানেন যে NIOS DELED সম্পর্কিত যে আপডেট আমরা পেয়েছি এর আগে, যে আমরা জানি যে 10 তারিখ বা 10ই ডিসেম্বর NIOS DELED supreme court দ্বারা মান্যতা পেয়েছে। মান্যতা পাওয়ার পরেও কিছু কিছু স্টেট NIOS ডিএলএডদের অলরেডি অনগোয়িং প্রসেসে মান্যতা দিয়ে দিয়েছে। তবে কিছু কিছু স্টেট সমস্যা করছে, তবে সেই সমস্যাগুলো সমস্যা থাকবে না, কারণ আপনারা জানেন যে NIOS DELED supreme court দ্বারা বৈধ হয়েছে, তাই সকল স্টেটকে এই মান্যতা দিতে অবশ্যই বাধ্য থাকবে। তবে যে সমস্ত প্রসেসিংগুলো আগে হয়েছে সেগুলোর ক্ষেত্রে NIOS ডিএলএডদের দেখা যাচ্ছে সেই প্রসেসিংয়ে অংশগ্রহণের সুযোগ দিতে অনেক দেখা যাচ্ছে অনেক স্টেট রাজি হচ্ছে না। তবে আশা করছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে 2022 রিক্রুটমেন্টে NIOS DELED শিক্ষার্থীরা বাদ পড়েছিল, সেখানে NIOS DELED শিক্ষার্থীদের একটা সুযোগ বা জায়গা থাকবে, এটা আশা করা যায়। কারণ আমরা জানি এদিকে সুপ্রিম কোর্টে কেস চলছে, আবার কলকাতা হাইকোর্টেও কেস চলছে। এখন দেখা যাক তাদের যে অধিকারের লড়াই, সেই লড়াইয়ে তারা কতটা সাকসেস হচ্ছে। অনেকে আমাকে বলছিলেন যে দাদা কৌশিক দাসের সঙ্গে আমরা পিটিশনার হতে চাই। তো কৌশিক দাস বা কৌশিক দা এখনও কোনো আপডেট প্রোভাইড করেনি। আপডেট প্রোভাইড করলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তারপরে যে বিষয়টা উঠে এসেছে যে বিএড থেকে দাদা NIOS bridge course করেছি, ইন্টারভিউতে বসতে পাবো কি না। তো আপনাদের আমি বলি যে বিএড প্লাস NIOS bridge কোর্সদের একটা কেস সুপ্রিম কোর্টে চলছে। তবে আশা করছি যেহেতু বিএড প্লাস NIOS থেকে ব্রিজ কোর্স 6 মাসের করানো হয়েছিল, সেক্ষেত্রে NIOS থেকে যারা ব্রিজ কোর্স করেছে যে সমস্ত বিএড শিক্ষার্থীরা, তারাকে অবশ্যই ইন্টারভিউতে বসতে দেওয়া দরকার। কারণ তারা যেহেতু বিএড করেছিল, এই বিএড করার জন্য তারা কি হচ্ছিল, প্রাইমারির জন্য এলিজেবল হচ্ছিল না। তা সেই কারণে তাদের NIOS থেকে ব্রিজ কোর্স করানো হয় যাতে করে তারা এলিজেবল হয়। সেই সোর্সে বলা যায় যে যারা B Ed plus NIOS bridge course করেছে তারা অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে বসতে পাবে। এখন দেখা যাক যে সামনের দিকে বিষয়গুলো কি উঠে আসছে, তবে আপনারা আপডেট সময়ের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
তারপরে যে বিষয়টা রয়েছে যে বিএড যোগ্যতায় পাস করেছি, এখন ডিএলএড করলে ইন্টারভিউ কি দিতে পাবো, এই যে বিষয়টা রয়েছে এটা বলি আপনাদের যে আপনাদের যে আপকামিং ইন্টারভিউ আসতে চলেছে 25-এ, তার আগে পর্যন্ত আপনার যদি ডিএলএড কমপ্লিট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেই ডিএলএড বিএড যারা পাস করেছিলেন বিএড দেখিয়ে, সেই ডিএলএড আপনি অ্যাড করিয়ে আপনি ইন্টারভিউ দিতে পারবেন, এটুকু 100%। এটুকু আপনাদের বলে রাখি যে আপনারা যারা বিএড ছিল অথচ ডিএলএড কমপ্লিট করলেন তারা ইন্টারভিউতে অবশ্যই অবশ্যই বসতে পারবেন। এছাড়াও যাদের বিএড ডিএলএড দুটোই ছিল অথচ বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, এখন ডিএলএড দিয়ে ভাবছেন যে ইন্টারভিউ দিতে পাবো কি না, অবশ্যই আপনারা ইন্টারভিউ দিতে পারবেন, এটুকু নিশ্চিন্তে থাকুন এবং আমার সঙ্গে যোগাযোগ রাখুন। যে কোনো সমস্যার জন্য আপনারা আপডেট পেয়ে যাবেন। তবে আপনাদের বলে রাখি যে আপনাদের ডিএলএড কমপ্লিট হয়ে গেলে ইন্টারভিউর আগে আপনারা অবশ্যই ইন্টারভিউতে বসতে পারবেন। এবং যারা বিএড NIOS bridge course রয়েছে তারাও তাদের সাংগঠনিক এবং আইনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। আশা করছি তাদেরও একটা পজিটিভ দিক আসবে। সকলেই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও নতুন ভিডিও আপডেট নিয়ে আসব। অবশ্যই সকলের মাঝে এই নিউজটা ছড়িয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।